নমস্কার সবাইকে, Sathi's Makeover স্টুডিওর আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্রাইডের বাড়ির লোকেশান ছিল আমার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি।
তো হচ্ছে প্রীতি, আজকে ওর স্পেশাল ডে। তো প্রীতি আমার পরিচিত, অনেক দিনের পরিচিত। তো ও অনেক দিন থেকেই বলছিল যে ঠিক করে রেখেছিলাম যবে আমার বিয়ে হবে তবে আমি কাকিমার কাছেই সাজবো, আমিও সম্পর্কে কাকিমা হই। তো চলো প্রীতির কাছে একটুখানি জেনে নেবো কেমন লুকও করতে চায়। কোনো ড্রিম আছে যে?
আমার না, তুমি তুমি যেটা বুঝবা সেটাই করবা।
আচ্ছা আচ্ছা, তো আমার উপরে পুরোটাই ছেড়ে দিয়েছে যে আমি যেমন করব ও সেরকমটাই নেবে।
আমাকে। তারপরে আমি সার্টিফিকেট দেবো।
তো চলো দেখা যাক প্রীতির আফটার লুকটা কেমন আসে, তো তোমরা সবাই দেখতে থাকো।
তো চলো আজকের কাজটা করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আর যে কথাগুলো বলবো এটা আমরা যারা লোকেশনে গিয়ে ব্রাইড সাজাই তাদের প্রত্যেকেরই এই সমস্যাটা কিন্তু ফেস করতে হয়। সেটা হচ্ছে ব্রাইডের টাইমে বসা। ম্যাক্সিমাম ব্রাইড ম্যাক্সিমাম জায়গায় ব্রাইডরা কিন্তু টাইমটা মেনটেন করে না। তারা ভাবে হয়তো যে আমরা একটা makeup artist কে বুক করেছি মানে তাকে আমরা কিনে নিয়েছি, তাকে আমরা যেভাবে বলবো হয়তো তারা সেভাবেই চলবে, কিন্তু এরকমটা কিন্তু নয়। আমাদের কিন্তু সময়ে তোমাদের কাছে পৌঁছাতে হয়। তোমরা ভাবো যদি আমরা দেরি করে তোমাদের কাছে পৌঁছাই তাহলে তোমাদের কেমন লাগবে। তো গিয়ে আমাদেরকে বসে থাকতে হয়। কোথাও কোথাও এমন হয় হয়তো ব্রাইডের আশীর্বাদই হয়নি, আমার যে টাইম দেওয়া ছিল সেই টাইমে আমি পৌঁছে গেছি, ব্রাইডের গায়ে হলুদ বাকি, আশীর্বাদ বাকি। তাই বলে কিন্তু আমার এই ব্রাইডের কথা বলছি না, আমার এই ব্রাইড কিন্তু একদম টাইম টু টাইম মেনটেন করেছিল এবং সুন্দরভাবে টাইমেই কিন্তু ও রেডি হয়েছিল। আমি যাওয়া মাত্র সঙ্গে সঙ্গে কাজটা শুরু করতে পেরেছি। তো একটা সুন্দর কাজ যখন তোমরা আমাদের কাছ থেকে চাইবে তো তার জন্য কিন্তু আমাদেরকে একটা সময় তোমাদেরকে দিতে হবে, যে সময়ের আমরা তোমাদেরকে একটা সুন্দর লুক দিতে পারবো। তোমরা হয়তো ভাবো মডেলদেরকে আমরা সুন্দর সাজাই, হয়তো ব্রাইডদেরকে সেইটা করতে পারি না। তার কারণ হচ্ছে টাইমিং। তোমরা কিন্তু আমাদের যত টাইম দেবে আমরা কাজটা তত সুন্দর করে করতে পারবো। তো চলো আপকামিং আমার যত ব্রাইডস আছে সবাইকে কিন্তু একটা রিকোয়েস্ট আমার, যে তোমরা প্লিজ টাইমটা একটু মেনটেন করো। আমি জানি যে বিয়ের দিন অনেক রিচুয়ালস থাকে, অনেক কাজ থাকে, তো হয় না টাইম মেনটেন, তবুও যতটুকু পারো চেষ্টা করো যে তোমরা একটু টাইমটা মেনটেন করার। আধা ঘন্টা 40 মিনিটের হেরফের হলেও কিন্তু ব্যাপার নয়, কিন্তু যদি কোনো ব্রাইড একটা টাইম দেওয়া থাকে, সে যদি 2.5 ঘন্টা 2 ঘন্টা পরে এসে তার কাজ শুরু করি আমরা আসে, তখন কিন্তু ভীষণ প্রবলেম হয়ে যায়। তো সবাইকে বলবো টাইমটা তোমরা একটু মেনটেন করার চেষ্টা করো, তাহলে আমাদেরও খুব ভালো হবে আর তোমাদের লুকগুলোও কিন্তু সুন্দর হবে। তাছাড়া আমরা অনেক দূর থেকে গিয়েও কিন্তু অনেক সময় লোকেশনে গিয়ে কাজ করি, তো আমরা কিভাবে বাড়ি ফিরবো এটাও কিন্তু তোমাদের ভাবা উচিত। তো চলো কথা বলতে বলতে আজকের ব্রাইড কিন্তু কমপ্লিট। তো কেমন হয়েছে ওর লুকটা সবাই জানিও, আর তোমরা আমাকে বুক করতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নিও।